আপনার তো এই যে কান ফোরানো, নাক ফোরানো, আপনার তো মেয়ে।
না, আমি ছেলে। মেয়ে ছিলাম কিন্তু ছেলে হয়ে গেছি আল্লাহ তাআলার ইচ্ছে।
আল্লাহ তাআলার ইচ্ছা আপনি ছেলে হয়ে গেছেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই সেই বাড়ি, এই বাড়িতেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। এক রাতেই 17 বছরের মেয়ে হয়ে গেল ছেলে। উর্মি আক্তার থেকে হয়ে গেল রাফি আহমেদ নিলয়। প্রিয় দর্শক, এই ঘটনা ঘটার পরেই এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই বাড়িতেই সেই ছেলেকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে। শুধু তাই নয়, তাকে মানুষ বিভিন্ন রকমের প্রশ্ন করছে। তো প্রিয় দর্শক, ঘটনাটি কতদিন আগে ঘটেছে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটু ক্যামেরার দিকে তাকান। আপনার নাম কি?
রাফি আহমেদ নিলয়।
কি
রাফি আহমেদ নিলয়।
কি বলেন না বলেন, আপনার তো এই যে কান ফোরানো, নাক ফোরানো, আপনার তো মেয়ে।
না, আমি ছেলে। মেয়ে ছিলাম কিন্তু ছেলে হয়ে গেছি আল্লাহ তাআলার ইচ্ছে।
আল্লাহ তাআলার ইচ্ছা আপনি ছেলে হয়ে গেছেন, কিন্তু চুল তো কাটে ফেলাইছেন না?
হ্যাঁ। হ্যাঁ,
তো আসলে কতদিন আগে আপনি বুঝতে পারছেন যে আপনি ছেলে হয়ে গেছেন?
এক বছর।
এক বছর। তো আপনার ফ্যামিলি কি কতদিন হয় জানাইছেন?
1-1.5 মাস।
1-1.5 মাস ধরে জানাইছেন। এর আগে কেন জানান নাই?
এর আগে জানাই নাই, আমি নার্ভাস ছিলাম, ভয়ে ছিলাম যে এটা কেমনে কি হলো, কারে বলবো, কি হবো না হবো, এটা ভাই ভাই কারো জানানো হয় নাই।
মানে এটা ভাইবা কারো কেউ জানান নাই।
হ্যাঁ,
তো আপনি এই যে মাথার চুল ছেলেদের মতো কাটছেন, কবে কাটছেন?
এই যে যখন জানানো হয়েছে তখনই কাটা হয়েছে।
মানে 1.5 মাস ধরে জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এর আগে যখন আপনি এই যে মানে মেয়ে থেকে ছেলে হয়েছেন, হওয়ার পরে আপনি কি আপনার মেয়ে বান্ধবীদের সাথে কি চলাফেরা করছেন?
হ্যাঁ, করছি।
তাদেরকে আসলে বলছেন যে আমার এই অবস্থা?
না,
মানে পৃথিবীর কাউকে বলেন নাই?
পৃথিবীর কাউকে বলি নাই,
তো হঠাৎ করে 1.5 মাস আগে কেন বললেন? আপনি তো এটা গোপন রাখতে পারতেন আরো।
কারণ মানে গোপন রাখলে তার হবে না। আমি যেহেতু বাড়িতে মেয়ের পরিচয় আসলাম, হঠাৎ করে ছেলে হয়ে গেছি, তো এটা মানে বাড়িতে থেকে বিয়ে দেওয়ার জন্য অনেক জোরাজুরি করলো, বললো যে বিয়ে কেন করবা না, কাউকে পছন্দ নাকি, যদি পছন্দ থাকে তাহলে বলো, তার সাথে বিয়ে দিয়ে দেই, তো বিয়ে কেন করবা না, মেয়ে হয়ে যেহেতু জন্মেছো বিয়ে তো করতে হবেই। তো আমি বললাম যে আমি এখন বিয়ে করব না, আমার একটু সমস্যা, আমি যখন বিয়ে করবো তখন বলবো। তারা মানে নাই, প্রচুর জোরাজুরি করাতে। তারপর আমার এক নানা ছিল, তারে যাই হোক সব ঘটনা খুললা বললাম, দেখানো হইলো, তারপর সমাজের মানুষকে বলা বলি হইলো, তারপর আর কি অনেক মানুষ বললো তাহলে একটা ডাক্তারের রিপোর্ট লাগবো। তারপর আমি ডাক্তারের রিপোর্ট আনছি, মামি সিং যাই আর কি পরীক্ষা নিরীক্ষা করে হরমোন টেস্ট একটা রিপোর্ট আছে আমার কাছে, আলহামদুলিল্লাহ এখন আমি ছেলে।
মানে আপনার নানাকে দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ
দেখাইছেন, মানে আপনি যে ছেলে হয়েছেন সেটা আপনার নানাকে দেখাইছেন, দেখানোর পরে সেই আপনার ফ্যামিলিকে বলছে।
হ্যাঁ, দেখাইছি। হ্যাঁ, সে বলছে।
এরপরে এটা জানাজানি হওয়ার পর আপনাদের এলাকায় আসলে কেমন প্রতিক্রিয়া হয়েছে?
প্রচুর মানুষজন আইছে, মনে করেন এক সময় 100-150 মানুষ আইছে, এদিক দিয়ে মনে করেন মানুষজন মানে বিড়ায় নাই, তাই আমি বাড়িতে চলে গেছিলাম।
আমি মিডিয়ার সামনে আইতে চাইছিলাম না, কিন্তু তবু আসতে হইলো আমার, কারণ আমি একদমই নিম্পদের ফ্যামিলির সন্তান।
মানে মানে সর্বনিম্ন ফ্যামিলির সন্তান। দর্শক শ্রোতা, এই যে দেখেন তাদের ঘর, দেখেন ঘরের অবস্থা।
হ্যাঁ,
মানে এখনকার জমানায় কোনো মানে গ্রামে কিন্তু এরকম ঘর সহজে থাকে না, খুবই কম। যারা ভ্যান চালায় গ্রামে তাদের ঘরে কিন্তু একটু ভালো থাকে, কিন্তু তাদের অবস্থা দেখেন। আপনার ভাই বোন কয়জন?
এখন দুই ভাই এক বোন। আগে ছিলাম দুই বোন এক ভাই।
আগে মানে দুই বোন এক ভাই ছিলেন, আপনি ভাই হয়ে গেছেন, কেমন লাগতেছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো আগে তো মেয়েদের সঙ্গে চলতেন, তখন কেমন লাগতো? আর এখন ছেলেদের সঙ্গে চলতেছেন, এখন কেমন লাগতেছে?
এই লাইফে অনেক বেটার, এই লাইফে অনেক সুন্দর।
ভালো লাগে?
হ্যাঁ
তো আগে যখন রাস্তাঘাটে চলতেন একা একা, মানে তখন কি ভয় লাগতো?
হ্যাঁ, ভয় তো লাগতো, যেহেতু মেয়ে যদি কোনো ছেলে মানে রাস্তাঘাটে ডিস্টার্ব করে করে, এটা নিয়ে তো একটা ভয় ছিল, কিন্তু এখন কোনো ভয় নাই।
এরকম কি কোনো ডিস্টার্ব করছে আপনাকে?
না, কেউ করে না। আমি বাড়িতে থেকে বের হইতাম না মূলত, যখন স্কুলে গেতাম বরকা পরে গেতাম, বরকা পরে আসতাম, কেউ বিরক্ত করতো না আমারে।
মানে আপনার চেহারাই কেউ দেখতো না,
না, চেহারাই কেউ দেখছিল না।
আর এখন আপনি ঘুরে বেড়াচ্ছেন, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এই যে এখন আগের বান্ধবীরা যে আছে তাদের সঙ্গে তো কথা হয় আগের মতো?
আগের মতো হয় না, কিন্তু হয়, একদম যে হয় না তা না, হয়, কিন্তু আগের মতো না। আগে তো একসাথে ঘুরতে গেতাম, বসে থাকতাম, নানান ধরনের কথা বলতাম, কিন্তু ওরকম ভাবে বসা হয় না, ঘোরাঘুরি হয় না, শুধু জাস্ট ফোনে একটু কথা হয়।
খারাপ লাগে না তাদের জন্য?
হ্যাঁ, খারাপ লাগে যে আজকে আমি পরিবর্তন, তাই বন্ধুত্ব হারাইলাম, সবকিছু হারাই ফেলাইলাম, একটু অন্যরকম লাগে আর কি।
মানে অনেকগুলো বান্ধবী ছিল যাদের সঙ্গে অনেক ধরনের গল্প করতেন, ঘুরতেন।
হ্যাঁ, অনেক ক্লোজ ছিল, অনেক ক্লোজ ছিল, এখনকার কি তাদের সাথে কথা হয় নাই, হয় না, খারাপ লাগাটাই স্বাভাবিক।
বান্ধবীদের কি বিয়ে হয়ে গেছে অনেকের?
অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকের বিয়ে হয় নাই।
এখন এর ভিতরে কি দুই একটা আছে যাকে আপনি পছন্দ করেন, এরকম কিছু?
না, ওরকম ভাবে নাই।
তো আমরা যেটা জানি যে পুরুষ মানুষ হলে তাদেরকে আসলে এই খাতনা করানো হয়, আসলে আপনি কি সেটা কি করানো লাগবে না সেটা হয়ে গেছে?
ওটা আল্লাহ তাআলা ওখান থেকেই করে দিবে।
মানে আপনি যখন আসছে মানে এই পরিবর্তন হয়েছে তখন এটা হয়ে গেছে, পরবর্তীতে আর লাগবে না।
হ্যাঁ, না,
এখন আপনি যদি বিয়ে শাদী করেন, আপনি কি সন্তানের বাবা হতে পারবেন কিনা?
ইনশাল্লাহ ডাক্তার বলতে পারবো, বাকিটা আল্লাহ তাআলা জানে।
বিয়ে করবেন?
হ্যাঁ,
কেমন মেয়ে বিয়ে করবেন?
ইনশাল্লাহ আল্লাহ যেমন মেয়ে ভাগ্যে রাখছে এরকম মেয়ে তো বিয়ে করতে হবে।